নামাজ পড়েন না, আপনি একটা সভাপতি 3 দিন ধরে কো ডাহা না, আমি কি বা কো ডাহা গেছিলেন? হ। কে রে? কো তার চাকরি, সরকারি চাকরি হয়েছে তো। তো আবার আব্বা আব্বা করে তে যে বাসা পাইছে আমারে সারা আবার উঠে না। তো ইমাম সাহেব কয় বাসা নতুন চাকরি হয়েছে, আবার বাসাও লইয়া লাইছে, ডাহা দিলে সব কি না, আমরা কিন্তু টিউবওয়েলে পানিটা চাপ দিলে বাড়ে, হ্যাঁ বলে এটাও কিনবা না লাগে। কয় হ সব তো কিনা। কয় তো চলবো কেন, বাসা ভাড়া পাবো পারবো নি? টেনশন করেন কিন্তু বেতন কম আলগা বালা, বেতন কম বা কথা কম তো আবার মাথা লাগে, বেতন কম আলগা। আব্বা আপনার মতো মানুষের মুখের কথাটা মানাইছে নি? আপনার মসজিদ কমিটির সভাপতি, আপনার মতো মানুষের যদি কোন আপনার ফুতের বেতন কম আলগা বালা, তো ঠাডা ফিরে যে মরছেন না, কপাল ভালো তো। আপনি তো জাগার ঠাডা ফিরে মরণের কথা, তাহলে আপনি এটা স্বীকৃতি এনে দিলেন যে আমার ফুতের বেতন কম আলগা বালা, মানে এটা মান্য নিলাম, ঠিক কিনা কম? আপনি এটা মান্য নেন কেমন? আপনি মুসলমান না? আপনি মুসলমান না? আপনার জন্য কি এরপরে আপনি কি আরো এইটা করছেন, আরো কত টাকা করছেন করে নিতাম না? কয়ে নিতাম রে। এবার 60 বছর বয়স পর্যন্ত চাকরি করছে, 60 বছর বয়সে এবার পেনশন লইয়েছে, 50 লাখ টাকা পাইছে। এবার আরে জিগেছে ফলাফল, দাদা আগে তো চলতেন বেতন টেতন পাইতেন, তখন চলেন কিন্তু কোথায় গেছে 50 লাখ টাকা। এবার টালি খাতা বানাই লিছে, কারে দেয় 1 লাখ দিলে 2 মাস পরে 1 লাখ 10 দেয়, লাভের অংশটা দিয়া লাইরা সেটা চলতে আছে। এবার উদাম করে সিহিন জিন্না দিয়া ফটফাট ফটফাট করে কি সমঝাইতো তোমার লাড়াটা হেনে ফিডার মধ্যে বন্ধ করে লাউন যেত অসুখ। সারা জীবন তুই ফাইল লেগা লেগে ঘুষ খাইছ, অহন তুই ওই ফাংশনের টাকারে লাইট আছে এহেন দিয়ে হ্যান দিয়ে লাভ দিয়ে তুই চলস, তুই মরতি না। অসভ্য কহে না। শুয়োরের গোস্ত খাওয়ান হালাল না হারাম? কুত্তার গোস্ত খাওয়ান হালাল না হারাম? আজ যদি বাতিনিয়া মাদ্রাসার সামনে একটা ছাগল জব হয়, ছাগলটা একবারে দুর্বল, হাড়গুলা বাড়ি রইছে, এক্স রে করণ লাগে না, বাইরে দিয়ে বোঝা যায় কয়টা হাড্ডি আছে। এই ছাগলটাও যদি জব হয় 1200 টাকা গোস্ত কেজি বেচা হয়। ভাই ও ভাই, ছাগল খাওয়ান হালাল, এর লাগে এটার গোস্ত বেচা হয় 1200 টাকা কেজি। এই ছাগলটা জব করছে, কি মোটা তাজা কুত্তারাই ঘুরতে আছে, ফাঁসা ফুসা লইয়া এমনি আটতে আছে, কেউ ফিরাও চায় না, ঠিক কিনা?
কারণ কুত্তা খাওয়ান হালাল না হারাম? ছাগল খাওয়ান হালাল দেখা এই দুর্বল ছাগলটার গুস্ত 1200 টাকা কেজি, কুত্তা খাওয়ান হারাম দেখা কেউ এটারে ফিরেও চায় না, টান দিয়ে হোটেলে তো জব করে লাউন যায়, কিন্তু কেউ খায় না ভাই, কারণ এটা হারাম। ভাই, শুয়োরের গুস্ত খাওয়ান যেই রকম হারাম, কুত্তার গুস্ত খাওয়া যেই রকম হারাম, সুদ খাওয়া তার চাইতে আরো জঘন্য হারাম। তুমি তো জীবনে কুত্তার গুস্ত খাও না, শুয়োরের গুস্ত খাও না, তুমি শুয়োরের গুস্ত খাও না হারাম, কুত্তার গুস্ত খাও না হারাম, তুমি সুদ খাইতেছ আরামে। আল্লাহর নবী কয় সুদের 70টা গোনা, সর্বনিম্ন গোনা রইল মাল লগে জেনা।